গঙ্গার ঠিক পাশ দিয়েই হেঁটে হেঁটে যাচ্ছি এখন, যে যার পোষ্য নিয়ে এখানে লম্বা লাইন দিয়েছে, হাজার হাজার মানুষের ভিড়।
এই পুজোটা বিগত 200 বছরের প্রাচীন।
গঙ্গার উপরেই কিন্তু তীরেই কিন্তু রেলিং, তার উপরেই কিন্তু এই যে স্টেজ বাঁধা রয়েছে পুতুল নাচের। এখানে কিন্তু পুতুল নাচের আনন্দ তুমি নিতে পারো। সব রকমের ব্যবস্থা কিন্তু এই মেলাতে রয়েছে। আজ এই পুজোর নবমী, দীর্ঘ লম্বা লাইনে ভক্তরা কিন্তু ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে আছে। যে দিকে চোখ যাবে না কেন, এভাবে কিন্তু অগণিত মানুষ। চলতে চলতে A2 YouTube চ্যানেলে সকলকে আবারও স্বাগতম। আজকে চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে, একটা নতুন ভিডিও নিয়ে, একটা খুব প্রাসঙ্গিক ভিডিও এই মুহূর্তের জন্য। আমি এই মুহূর্তে চলে এসেছি আজকে ambicakalna. এখানে একটি বিখ্যাত পুজো মা মহিষমর্দিনী, দেখাবো এবং দেখবো। বন্ধুরা দেখতে থাকো, সঙ্গে থাকো, ভালো লাগলে ভিডিওটাকে লাইক করো, লাইক করলে খুব মোটিভেট হই, এবং সঙ্গে থাকো। শ্রাবণ মাসের পূর্ণিমায় শুরু হয় এই পুজো। আজকে এই পুজোর নবমী, ঠিক দুর্গাপুজোর মতোই ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী থাকে। আমরা হয়তো অনেকেই জানি না এই পুজো সম্বন্ধে, অনেকের কাছে হয়তো অজানা। একটা খুব জাঁকজমকপূর্ণ একটা পুজো এখানে হয়। প্রথমেই বলে রাখি, যদি এখানে আসতে চাও, কেউ যদি আসতে চাও, তো ট্রেন পথে কাটোয়াগামী যে কোনো ট্রেন ধরে নামতে হবে ambicakalna স্টেশনে। সেখান থেকে টোটো ধরে মাত্র 20 টাকার বিনিময়ে পৌঁছে যেতে পারবে কিন্তু এই মহিষমর্দিনী মন্দির প্রাঙ্গণে। সারা বছর এই মন্দির থাকে, কিন্তু শ্রাবণের এই পূর্ণিমায় বিশেষ পুজো হয়। আর বাইক নিয়ে যদি আসো বা চার চাকা নিয়ে আসো, তাহলে কিন্তু তোমাকে বেশ কিছুটা প্রায় হাফ কিলোমিটার দূরে চার চাকা বা বাইক তোমাকে জমা রেখে তারপরে কিন্তু এখানে ঢুকতে হবে। সামনেই হলো গঙ্গার ঘাট, পাশে ডান দিকে রয়েছে কালনা খেয়া ঘাট। এখান থেকে একেবারে ঢিল ছোঁড়া দূরত্ব হচ্ছে মন্দির। মহিষমর্দিনী পুজোর আজকে নবমী দিন। তো এই নবমীর দিনে এখানে একটা বৈশিষ্ট্য হচ্ছে পাঁঠা বলি। এই যে তার লাইন, লম্বা লাইন পড়ে গেছে, যে যার পোষ্য নিয়ে এখানে লম্বা লাইন দিয়েছে উৎসর্গ করবার জন্য। যদিও সেগুলো দেখাতে পারবো না। এই হলো মন্দিরের প্রবেশ অংশ, প্রবেশদ্বার বলা যায়। খুব ভিড়, আস্তে ভিতরে ঢোকার চেষ্টা করব, পারি কিনা দেখি। এখানে রয়েছে পুজোর সমস্ত সামগ্রী, সামনে একদম বিক্রি হচ্ছে। চেষ্টা করছি ভিড় থেকে ঢোকবার, জানি না খুব ভিড়, খুবই ভিড় এই মুহূর্তে এখানে।
হাজার হাজার ভক্ত ভিড় করে প্রতি বছর, প্রতি বছর হাজার হাজার দর্শনার্থী এইভাবেই ভিড় করে থাকে এখানে। সামনে চলছে মায়ের মূর্তির ঠিক সামনে নিচে, ওখানে চলছে ছাগ বলি, যে কারণে মায়ের মূর্তির সামনে থেকে ছবি তোলা এখন সম্পূর্ণ নিষেধ। তাই আমাদেরকে ছবি তুলতে হচ্ছে একটা অ্যাঙ্গেল থেকে এবং একটা সাইড থেকে। বিশাল আকার এই মূর্তি, অন্তত 20 ফুট উচ্চতা হবে। সারা বছর এখানে মা পূজিত হন এবং বিশেষভাবে পূজিত হন শ্রাবণ মাসের এই পূর্ণিমায় বা কোনো নির্দিষ্ট তিথিতে। এখানে মায়ের দুপাশে ভক্ত দ্বারা প্রদান করা বহু দান সামগ্রী, যা কিন্তু মায়ের মূর্তির শোভা বর্ধন করছে।
যদি একটু জুম করে দেখানোর চেষ্টা করে, এই হলো মায়ের পাশে দান সামগ্রী, ভক্তরা যেগুলো দান করে থাকে। পাশে রয়েছে এই সমস্ত দান সামগ্রীগুলো, ভক্তদের ভালোবাসার দান মাকে। আর এই হলো মা মহিষমর্দিনী, সঙ্গে জয়া বিজয়া গেলে মা মহিষমর্দিনী।
আমার নাম অমরজ্যোতি কুণ্ডু, আমি মা মহিষমর্দিনী পুজো কমিটির সম্পাদক।
এবারে এই পুজোটার ব্যাপারে যদি আমরা কিছু জানতে চাই বা যদি দর্শকদের কিছু জানাতে চান।
আচ্ছা, এই পুজো তার অধিক পুজো, এর টাইম নিচে আমাদের কাছে নথিতে কিছু নেই গো। এটা ছিল রানাঘাটের পালচৌধুরী বাড়ি পুজো। এটা একটা সময় পাটা ভেসে এসে এই মা মহিষমর্দিনী ঘাটেতে, এই ঘাটেতে এসে পাটাটা এখানে বাঁধে। এখানকার তখনকার সময় যে ব্যবসায়িক ছিলেন, সেই ব্যবসায়ীরা এই পাটাটা তুলে তখন এই হোগলা পাতা দিয়ে এই মন্দিরটা তৈরি করে তখন থেকে এটা পুজোটা শুরু হয়। পুজোটা শুরু হয় চৈত্র মাস থেকে, কিন্তু চৈত্র মাসে সেসব ব্যবসাদারদের বছরের শেষ বলে কাজে বিভিন্ন রকম বাধা বিপত্তি হতো বলে পরে সেটাকে ঘুরিয়ে নিয়ে শ্রাবণ মাসে নিয়ে আসা হয়। শ্রাবণ মাসে এটা পূর্ণিমা তিথি ধরে অথবা সপ্তমী অষ্টমী তিথি ধরে পুজো করা হয় সময়ে বিশেষভাবে। পূর্ণিমা যদি শ্রাবণ মাসের শেষে থাকে তাহলে পূর্ণিমা ধরে হয়, আর না হলে তিথি ধরে পুজো করা হয়।
আর দেবী কি এমনি সারা বছর এমনি পূজিত হয়? প্রতিদিন?
সারা বছর 12 মাস পূজিত হয়, না কাঠামোতে পূজিত হয়। আচ্ছা, মায়ের এখানে অন্নভোগী হয়, এখানে নিরামিষ ভোগ, কোনো আমিষের কোনো ব্যাপার থাকে না। এটা 3 দিন ধরে যেটা ভোগ হয়। এছাড়াও আমাদের একটা গরিব মানুষ, দুস্থ মানুষ এবং সাধারণ মানুষের জন্য পুরো অন্ন ভোগ দেওয়া হয়। সেখানে অন্ন, ডাল এবং একটা সবজি থাকে, তার সঙ্গে মিষ্টি থাকে এবং সেটা একদম বিনামূল্যে মানুষকে কাছে সেটাকে পৌঁছে দেওয়া হয় এবং বসিয়ে খাওয়ানো হয়। শুরু হয়েছে, গত পরশু হয়েছে, কালকে হয়েছে এবং আজকেও হবে।
আচ্ছা, এই ভোগদান কি সারা বছরই চলে না?
না, এই পুজোর 3টে দিন আমাদের দেওয়া হয় মানুষের জন্য। পুজোর 4 দিনের মধ্যে 3 দিন দেওয়া হয় মানুষকে সর্বসাধারণের জন্য। এমনি সারা বছর মানুষের জন্য ভোগ কোনো ব্যবস্থা থাকে না। আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান পুজোর দুদিন আগে থেকে শুরু হয়, নাচ গান এইসবই থাকে, যাত্রাপালা থাকে, এছাড়া বাউল থাকে, বাউল দু তিনটে বাউল থাকে, বাউলে মানুষের খুব ইন্টারেস্টেড।
আর মায়ের সঙ্গে যারা আমরা ন্যাচারালি দেখি, উনি তো মহিষমর্দিনী মানে durga, তো সেখানে লক্ষ্মী সরস্বতী কার্তিক গণেশ নেই, কারণটা কি?
হ্যাঁ, durga. এখানে লক্ষ্মী সরস্বতী মায়ের মূর্তিটা শুধু মা মহিষমর্দিনী মূর্তি, পাশে দুপাশে ডান দিকে বিজয়া, ডান বাঁ দিকে জয়া, জয়া বিজয়া দুজনা দুদিকে থাকে। মাকে মানে সখী, মায়ের দুটো সখী। মায়ের বিসর্জন আগামীকাল 4 দিনের পুজো।
আচ্ছা, আরেকটা কথা, যে যে জয়া বিজয়া এনারা কিসের প্রতীক, কি কারণে, কেন দুই সখী মায়ের জয়া বিজয়া বললেন কেন?
দুই সখী সেরকম কিছু আমার জানা নেই।
হ্যাঁ, আপনার সাথে কথা বলে ভালো লাগলো, ভালো থাকবেন।
এবং আপনারা ভালো থাকবেন।
এই জায়গাটায় চট ঘিরে এখানটায় চলছে বলিদান প্রথা, যেটা কিন্তু দেখানো সম্ভব নয়, দেখাতে পারবো না, সেখানে দেখালামও না। দেখতেই পাচ্ছ হাজার হাজার মানুষের ভিড়। আজ এই পুজোর নবমী, আগামীকাল পর্যন্ত চলবে এই পুজো এবং তৎসহ চলবে মেলা। পুজো প্যান্ডেলের বাইরে আছে এই সমস্ত দোকানগুলো, যেখান থেকে এগুলো কালেক্ট করে আপনি পুজো কিন্তু দিতে পারবেন। বাঙালির শ্রেষ্ঠ পুজো durga পুজো। সেই durga পুজোর যে ভিড় বিভিন্ন বড় বড় প্যান্ডেলগুলো হয়ে থাকে, সেই ভিড় কিন্তু এখানেও লক্ষ্য করা যাচ্ছে। গঙ্গার ঠিক পাশ দিয়েই হেঁটে হেঁটে যাচ্ছি এখন মেলা প্রাঙ্গণ, যেখানটা মেলা হচ্ছে একেবারে গঙ্গার তীরে, গঙ্গা ঘেঁষে কিন্তু এই পুজো এবং তৎসহ কিন্তু পাশেই রয়েছে এই মেলা প্রাঙ্গণ। এই পুজোকে কেন্দ্র করে এই মেলা প্রাঙ্গণ, সব রকমের ব্যবস্থা কিন্তু এই মেলাতে রয়েছে অন্যান্য সাধারণ মেলার মতোই। তাই যদি মনে হয় বন্ধু কালনার এই মহিষমর্দিনী পুজো এবং মেলা কেউ দেখতে চাও, দেখতে ইচ্ছা হয়, উপভোগ করতে চাও, তো চলে আসতেই পারো। মন্দির প্রাঙ্গণ ঘিরে যেমন মানুষের ভিড় ঢল, তেমনি রয়েছে কিন্তু অসংখ্য দোকান, খাবারের দোকান। গঙ্গার উপরেই কিন্তু তীরেই কিন্তু রেলিং, তার উপরেই কিন্তু এই যে স্টেজ বাঁধা রয়েছে পুতুল নাচের। এখানে কিন্তু পুতুল নাচের আনন্দ তুমি নিতে পারো চাইলে এই সুন্দর পরিবেশে। গঙ্গার তীরের উপরে প্রকৃতির কোলে প্রাকৃতিক হাওয়া সমৃদ্ধ শ্বাস যেখানে নেওয়া যায়, সেই সাথে মায়ের আরাধনাও করা যায়। মেলা প্রাঙ্গণ, পুতুল নাচ, সবকিছু কিন্তু এই পুজোর বৈশিষ্ট্য, যেগুলো আজকে দেখালাম। তো আমি আপাতত ফিরে চললাম বাড়ির দিকে। তো ভিডিওটা ভালো লাগলে ভাইদের চ্যানেল লাইক, সাবস্ক্রাইব যা যা করার বন্ধুরা অবশ্যই করে দিও। আজকে আপাতত এই পর্যন্তই, আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো ব্লগে। ততক্ষণ সকলে ভালো থেকো, টাটা।